এদিকে সরাই, এদিকে সরাই, তুই এদিকে লেখ, তুই এদিকে লেখ, সরাই। বসো, লেখো লেখো লেখো, সেভেন এইট নাইন টেন লেখো। লেখো না, লেখো। ইস, লা লেখো, লাগে না, লাগে না, লা। নাইন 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 এইটগুলো হয়নি, মোছাটা কয়?
আমি শুধু ভাবছি যে কীভাবে যদি দেশের সাধারণ মানুষের স্বার্থে বড় বড়
এইটগুলো করো, এইটগুলো করো,
চেহারা কি হবে? আমি বিষয়গুলোর কাছে আসবো।
এইটগুলো করো।
এক হচ্ছে যে মাননীয়
এই সেভেনগুলো হয়নি, এই সেভেনগুলো ঠিক করো,
চন্দ্র চন্দ্রচূড় তিনি বলছেন এই প্রকল্প অসাংবিধানিক, তাই এটা বাতিল করা উচিত।
করো, ঠিক করো।
এই প্রকল্প নাগরিকদের তথ্যের অধিকার আইন যেটা আছে তার লঙ্ঘন করছে। তারপর ধীরে ধীরে ওই শোনা যে প্রচার হলো, প্রথমে শোনা গেল যে না, এই দুটোর সঙ্গে মেলানো হবে না, অর্থাৎ কারা দিয়েছেন কাকে দিয়েছেন সেটা গুপ্ত থাকবে। আজকে শোনা যাচ্ছে না সেটাও আসছে, এমনকি যারা মামলাকারী তারা কনসিডার সমস্ত তথ্য সামনে আসবে এবং নির্বাচনের আগেই আসবে।
লে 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 লে
মানে এবং এটা কেন অসাংবিধানিক? আরবিআই পাঁচখানা আইন নরেন্দ্র মোদী দু হাজার সতেরো সালে ভেঙে, মানে পার্লামেন্টে আইনগুলো নতুন করে করেছে, করে আরবিআই পাঁচটা আইনকে ভঙ্গ করে এই ইলেকট্রাল বন্ড কিসের স্বার্থে?
সেভেনটা সুন্দর করে, সেভেন, এবার নিচে সেভেন করো, করো সেভেন করো।
মা,
সিবিআই তখন রিকোয়েস্ট
কি
আমার মনে কল করছে যে এটাকে
করেছিল মোদী সরকারকে যে দেখুন এই বন্ডটা বাজ্যাপ্ত করা যায়, ক্যাশ পাবে মোদী, অর্থাৎ এই বন্ড ইকুয়াল টু ক্যাশ, ফলে এটা কোনোভাবেই করা যাবে না, কারণ অর্থনৈতিক ব্যবস্থা ব্যাংকের মোদী সেটাও
কেউ কল করে না। লা লা লেখো লেখো, এইটটা এরকম করে, দাঁড়াও মা দেখায়, দেখো ধরো বাবুনে বসে,
লেডে লেডে
এইবার যে পাওয়া যাচ্ছে, কি পাওয়া যাচ্ছে?
ও ল্যাডে ল্যাডে করলে হবে না।
পরিষ্কার পাওয়া যাচ্ছে যে শেল কোম্পানি একটার পর একটা তৈরি করেছে।
এই দেখো
ইতিমধ্যে যে মানে শেল কোম্পানি তৈরি করে বিপুল পরিমাণে টাকা মানে পাম্প করেছে এই এই রাজনৈতিক দলগুলোকে।
এইট, মুখে বলো এইট এইট,
দ্বিতীয় যেটা, যে ধরুন একটা কোম্পানির লাভ পনেরো হাজার মানে পনেরো হাজার কোটি টাকা লাভ হয়েছে, সে নিয়েছে চার কোটি, অর্থাৎ যতটুকু লাভ হয়েছে, মনে করি মানে একটা আইন ছিল, তাতে বলা হয়েছে তুমি লাভের সাড়ে সাত শতাংশের বেশি রাজনৈতিক দলগুলোকে দিতে পারো না।
এরপর সেভেন, এবার নাইনটা করো, উল্টো করে নাইন করেছে যে, মোছাটা কই? আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই লিখেছে,
কিন্তু দেখা যাচ্ছে যা লাভ
কি
হাই লিখেছে, গুড লিখেছে, পড়া করো বলেছে।
পেয়ে হয়েছে তার তিন গুণ, চার গুণ এবং কোনো কোনো জায়গায় সতেরোশো আঠারোশো গুণ পর্যন্ত লাভের থেকে অতিরিক্ত মানে ইয়ে করেছে, বন্ড কিনেছে।
লালা পড়া করো।
কিন্তু সে যাই হোক, দ্বিতীয় যেটা
নাইনটা ঠিক করো। মোচাটা কই, রাবারটা কই?
আমার
কতবার তোর রাবারটা হারাই বলতো?
একদম ওইটা আমি বলতে যেছি এইবার আরেকটা ইন্টারেস্টিং কোরিলেশন পাওয়া যাচ্ছে, সেটা হলো মানে অন্তত পক্ষে একাধিক কোম্পানির ক্ষেত্রে সিবিআই আর ইডি রেড হয়েছে, তারপরে বন্ডগুলো কিনেছে।
হ্যালে নাইন কর, কর নাইন করো,
অর্থাৎ সিবিআই ইডি মধ্যে সক্রিয়তার সাথে এই বিজেপির বন্ড পাওয়ার সম্পর্ক আছে। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, এখন পর্যন্ত মানে আমি হচ্ছে পেঁয়াজের খোসা মতো অনেকবার বেরোবে, এখন পর্যন্ত আশ্চর্যজনক আম্বানি এবং আদানির কোনো বন্ড পাওয়া যায়নি।
এবার টেন করো।
এইটা
আমি এদিকে আসবো, তার আগে প্রমাদা একটা জিনিস বিস্ময়কর, সেটা হচ্ছে যখন এই ইলেকট্রাল বন্ড এলো তখন বলা হলো যে এত কালো টাকা নির্বাচনী রাজনীতি এই ইলেকট্রাল বন্ড আনলে সমস্তটা স্বচ্ছ হবে।
হ্যাঁ আবির পড়া করছে তো নাকি বলো? বলে দাও আমি পড়া করছি। বলে তোমরা সবাই কেমন আছো বলো তো, জিজ্ঞাসা করো তো।
আর তার পরিণতি আজকে
বলো তোমরা সবাই কেমন আছো?
প্রথমত ভীষণ অস্বচ্ছ একটা বিষয়, নিয়ে খুব একটা শান্তি হবে না, সুপ্রিম কোর্টের রায়টাও তাই।
হাই কেমন আছো, তুমি কি ভালো আছো?
দ্বিতীয় হচ্ছে কোভিডের সময় ওই সময় কিন্তু জিনিসটা উন্নত
তাহলে টেন করো, টেন করো, টেন করো,
অঙ্ক বই,
হয়েছে অনেকটা সময়,
করো তাড়াতাড়ি টেনটা।
অঙ্ক বই,
এটা তো রাজনীতিবিদরা পেয়ে গেছে, বিভিন্ন ঘটনা আপনি দেখতেই পাবেন, পশ্চিমবঙ্গের নির্বাচনের আগেও দেখতে পাবেন
এটা বাংলা, বাংলা খাতা, লে টেন কর,
হুম,
যে রাজনীতির বাইরে টুকটাক এমন অনেক বিষয় ধরবে যার থেকে আমাদের চোখ সরে যাবে, অনেকটা সময় আমরা সেখানে নষ্ট করব।
Ten, one zero ten, one zero ten.
এরপর যখন মামলা চলছে তখন কিন্তু বলা হয়েছিল যে কোন কোম্পানি কোন
দিয়েছে
আর কিছু জানি
দলকে টাকা দেবে তাতে সাধারণ মানুষের কোনো জানা দরকার নেই, এখনো জানা চলছে
তুই সুন্দর করে লিখছিস না, তোর হাতের লেখাটা খারাপ হয়ে যাবে না, তো মিস আরো রেগে যাবে, বলবে মিস বলবে এ হ্যাঁ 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 এইটা ভুল, দেখি দেখি কোনগুলো খারাপ করেছিস দেখি,
পকেটে আমরা কেন জানি? বন্ধুত্বপূর্ণ পুঁজিবাদে যেখানে যারা নির্বাচনে দাঁড়াবেন আর কি, তারা টাকা নেবেন কোম্পানির কাছ থেকে, পরে ফেরত দেবেন সুবিধে করে বা আগে দিয়ে এর মধ্যে কোনো সন্দেহ নেই, এই হিসেবে কোনো গোলমাল নেই।
এইটা ঠিক কর, এইটা ভুল না, তোকে এটা ভুলভাল বলাচ্ছিস রে।
মূল মুশকিলটা হচ্ছে সিবিআই এর থেকে টাকা নেয়নি এবং এই নিয়ে কোর্টেও গেছে, এবং সেই জায়গায় তাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলোর যেটা বিশ্বনাথ দা বললেন আর কি, মানে নজরুল লিখেছেন জাতের মাছ বজ্জাতি সব যার
হ্যাঁ এরকম ও দেখ ও কেমন করিস তুই, ভুলে গেছিস ও করা আর ও করা, এই দেখ
কত যেন
যার এক সূর্য জুয়া,
ও,
ছোট ছোট ঘর লাগে, আমি কি করে ঘুরবো?
ও
জানো তাহা হে জীবন না, কিন্তু এইসব কথা বামপন্থীরা একশো বছর ক্ষমতায় ক্ষমতায় থেকে লোকজনকে নিশ্চয়ই ভোলাতে পারে।
দেখো ও, আবার ও, তাকাচ্ছিস তো?
এবং শেষ যে বক্তব্য সেটা হচ্ছে যার হাতে বেশি টাকা, ভোটে
হ্যাঁ,
দেখ ও
যত বেশি টাকা সেখানে তার কি মানুষের সমর্থন জোগাড়ে বেশি সুবিধা হবে?
ও
এটা যদি হয় তাহলে কিন্তু বিজেপিকে প্রথমে রাখবেন না, তাহলে কিন্তু তৃণমূল তার আগে, কারণ কত আসনে লড়ে তারা ভাগ করছেন দেখতে হবে।
ও, দেখ এরকম করে,
যেমন বিজেপি যেমন বলে আমরা মিটিংয়ের মধ্যে ডিএম আছে, আমরা বলি বাবা একশো চল্লিশ কোটি দিয়ে বাম করো।
এরকম করে ও,
এইবার
মানে আমাকে করে দিতে হইলো।
সাড়ে সাতটা বাজে।
তৃণমূল অনেকটা এবং সব মিলিয়ে ভারতবর্ষের আজকে আপনারা যা সার্ভেতে দেখাবেন বা যারা যা দেখাচ্ছে সেগুলো এই টাকার অনুপাতের সঙ্গে যদি মিলে যায় তাহলে বুঝতে হবে ভারতের নির্বাচনে মানুষ টাকা ছাড়া অন্য কিছু দেখে ভোট দিচ্ছেন না।
বাজুক গে সাড়ে সাতটা তোর।
ইলেকটোরাল বন্ডের টাকার প্রপোর্শন আর মানুষের আসন পাওয়ার প্রপোর্শন যদি হয়ে যায়, তাহলে সেই গণতন্ত্রটা পৃথিবীর
লা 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 করো। লাই মুখগুলো করো। এই ব্যায়ামগুলো করো, ব্যায়াম, লেখার ব্যায়াম, এগুলো লেখা শেখার ব্যায়াম। কই কই পেন্সিলটা? কতবার পেন্সিলটা হারাবি রে বাবা? এই দে, এই দে, পেন্সিল চলে চলে।
আমার রবার্ট রবার্ট
ধরো, রাবার পেয়েছি, পেয়েছি, এই যে, এখানে রাখো। করো করো করো।
এই ব্যায়াম ব্যায়াম করতে পারবো না।
আমি করে আমি শিখিয়ে দিচ্ছি তোমাকে।
এই তথ্য দেখাচ্ছে যে যখন কেরল বা তামিলনাড়ুতে ভোট হচ্ছে তখন কংগ্রেসের ভান্ডার ভরছে। অর্থাৎ আমি বলছি যে যেখানে ক্ষমতায় সেখান থেকে এই ইলেকট্রাল বন্ডের টাকা ঢুকছে। সবার কাছে আমার এই প্রশ্ন থাকবে, কিন্তু তৃণমূলের অঙ্কটা দেখালাম, এবার বিজেপির অঙ্কটা না দেখালে হবে কি করে? ভোটে কালো টাকার খেলা বন্ধ করার কথা বলে দু হাজার আঠেরো সালে নির্বাচনী বন্ড চালু করেছিল মোদী সরকার। কিন্তু সেই নির্বাচনী বন্ডই কি লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে ফেললো নরেন্দ্র মোদীর দলকে? সুপ্রিম কোর্টের নির্দেশের পর এই সংক্রান্ত তথ্য জাতীয় নির্বাচন কমিশনকে দেয় এসিআই।
যারা আমার এলবিতে জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ।
তারপর কমিশন সেই তথ্য ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে।
একটু কমেন্ট করবে, একটু লাইক করবে প্লিজ।
এই তথ্য অনুযায়ী নির্বাচনী বন্ড থেকে সবচেয়ে বেশি আয় করেছে বিজেপি, আর দ্বিতীয় স্থানে রয়েছে বাংলার শাসক দল তৃণমূল। অর্থাৎ এই তথ্য অনুযায়ী দেশের বড় কর্পোরেট সংস্থা পুঁজিপতিরা ঢেলে টাকা দিয়েছে বিজেপি ও তৃণমূলকে। তথ্য অনুযায়ী বন্ড থেকে সবচেয়ে বেশি আয় হয়েছে বিজেপি। বন্ড থেকে রাজনৈতিক দলগুলির মোট যা আয় হয়েছে বিজেপি একাই তার প্রায় সাতচল্লিশ শতাংশ পেয়েছে। অঙ্কটা প্রায় ছ হাজার ষাট কোটি টাকা। এরপরই তৃণমূল, তারা পেয়েছে প্রায় এক হাজার ছয় কোটি টাকা। আর কংগ্রেস এই দুই দলের থেকে নিচে বন্ড থেকে পেয়েছে এক হাজার চারশো একুশ কোটি টাকা। এখানে বিজেপি বিরোধী দলগুলির প্রশ্ন, কেন বিজেপির প্রতি এতটা সরব দেশের বড় বড় কোম্পানি এবং পুঁজিপতিরা? বিজেপিকে হাজার হাজার কোটি টাকা দেওয়ার বিনিময়ে তারা কি পেয়েছে?
কর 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 কর,
এবং দেখা যাচ্ছে যাদের বাড়িতে ইডি হামলা হয়েছে, সিবিআই হামলা হয়েছে, তাদেরকে এখানে চাঁদা দিতে হয়েছে। এমনও কোম্পানি রয়েছে যে লোকসানে চলছে, লসে চলছে, তাদেরকেও এখানে চাঁদা দিতে হয়েছে।
ভালো করে সুন্দর করে বাবু বলে বসো, এগুলো করো।
কি স্বার্থে? আর তৃণমূল পার্টি তার ষোলোশো কোটি টাকা পার
আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করবে, একটু লাইক করবে প্লিজ।
অনেক চোর বাটপার, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, তাদেরও টাকা ঘুর পথে এইভাবে ঢুকেছে।
আর সবাই কেমন আছে জানাবে যেন।
এই টাকার তালিকা জানা খুব জরুরি বাংলার মানুষের কাছে।
না ভাই বাবু
ক্ষমতায় আসার চার বছর পরে ইলেকটোরাল বন্ড চালু করে।
জানাতে বলে দাও।
এর ফলে কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা রাজনৈতিক দলগুলিকে চাঁদা দিতে চাইলে বন্ড কিনে সংশ্লিষ্ট দলকে দিত।
তোমরা কুটু কুটু
রাজনৈতিক দলগুলি নির্দিষ্ট অ্যাকাউন্টে সেই বন্ড নামিয়ে নিতে পারত, কিন্তু কোন পুঁজিপতি কোন দলকে কত টাকা দিচ্ছে তা কেউ জানতে পারত না। সুপ্রিম কোর্টে মোদী সরকার এও বলেছিল, রাজনৈতিক দলগুলোর আর্থিক অনুদানের উৎস সম্পর্কে ভোটারদের কিছুই জানার অধিকার থাকতে পারে না। কিন্তু শুরু থেকেই নির্বাচনী বন্ডের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছিল একাধিক বিরোধী দল। তাদের দাবি ছিল, মোদী সরকারের এই প্রকল্পের ফলে কোন কর্পোরেট সংস্থা কোন দলকে অর্থ সাহায্য আর তার বিনিময়ে ক্ষমতায় থাকা দল থেকে কি সুবিধা আদায় করছে তা জানার কোনো উপায় নেই।
কি লাইলো? ঠিক
ভারত ছাড়া বিশ্বের কোনো দেশে এমন ব্যবস্থা নেই যেখানে বন্ড ভাঙাচ্ছে রাজনৈতিক দল। কিন্তু নির্বাচনী বন্ডে চরম অস্বচ্ছতার অভিযোগে মোদী সরকার কোনো গুরুত্ব দেয়নি। সেখানে ইলেকটোরাল বন্ডের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা করে সিপিএম, কংগ্রেস নেত্রী জয়া ঠাকুর এবং স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর।
না না, করো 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 করো, ছাড় ছাড় ছাড়, করো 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 করো, লেখো।
সুপ্রিম কোর্টেও এই নির্বাচনী বন্ড মোদী সরকার। কিন্তু পনেরোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ ঐতিহাসিক রায় জানায়, রাজনৈতিক দলগুলিকে অনুমোদন করা নির্বাচনী বন্ড প্রকল্প অসাংবিধানিক।
কিছু হয় নাই, চলো লেখো, তুমি লেখাপড়া করো,
ব্যাংক থেকে এই ধরনের বন্ড বিক্রি করা অবিলম্বে বন্ধ করতে হবে।
লেখো লেখো লেখো।
শেষ অবধি সুপ্রিম কোর্টের রায় বাধ্য হয়ে নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য প্রকাশ করতে বাধ্য হয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
এইগুলো করো, এগুলো করো, আমি তারপরে নিচেগুলো করবো।
যদিও সুপ্রিম কোর্ট কড়া অবস্থান না নিলে লোকসভা ভোটের আগে এই চমকপ্রদ তথ্য সামনে আসতো না, কারণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আরো সময় চেয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট তা দিতে অস্বীকার করে।
কই মোচাটা কইটা, মোচাটা কই?
আর তারপরই যে তথ্য উঠে এলো তাতে দেখা যাচ্ছে কর্পোরেটরা দুহাত ভরে বিজেপিকে টাকা দিয়েছে।
না, সরে এসো সরে এসো।
নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। নরেন্দ্র মোদী বলেছেন, তোমরা তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে বিমানবন্দর, বন্দর, খনি, জমি, দেশ যা চাও তাই দেবো, ধান্দা দেবো।
না
तुम हमें चंदा दो, हम तुम्हें धंधा देंगे। বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ। আমরা প্রথম থেকে বলেছি, বিজেপির পদাঙ্ক অনুসরণ করে তো তৃণমূল। এমন একটা কাজ বিজেপি তৃণমূল করেছে যেটাতে নতুনত্ব আছে, যেটা বিজেপি করেনি।
বন্ডের মাধ্যমে দান করা হচ্ছে, কালো টাকা খাটানোর জায়গাটা থাকে না। এবার তৃণমূলের মতো দল ষোলোশো কোটি টাকা পেয়েছে, বিরাট টাকা। একটা ছোট দল, যারা আঞ্চলিক দল, যাদের একটি রাজ্যের বাইরে কোনো জায়গা নেই, তারা নেই। বিজেপি যখন এতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, তার তো তত গুণ বেশি টাকা পাওয়া উচিত ছিল ইলেকটোরাল বন্ডে, বা তৃণমূল যতগুলো তার তত গুণ কম টাকা পাওয়া উচিত ছিল।
লড়িস না, তোর লিখতে ইচ্ছে করছে না বল।
এখন রাজনৈতিক মহলে প্রশ্ন, কিসের বিনিময়ে কর্পোরেটরা শাসক দলগুলিকে বিশাল পরিমাণ অর্থ দিয়েছে? আশরাফুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ।
দেখুন, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার লিখেছিলেন যে বারো হাত কাপড়ের তেরো হাত দিচ্ছে, একটা বিরাট গল্প সেটাকে কেন্দ্র করে চলেছিল, কিন্তু এই তো সেরকমই।
ব্রেনটাকে নাড়িয়ে দেওয়া। তুমি একটা নারকেলের খোলের মধ্যে যদি নারকেলটা যদি নাড়িয়ে দাও, তাহলে কি হয়, নারকেলের মালাইটা তো নড়ে গেল খানিকটা। তো ব্রেনটাও, ব্রেনের দুদিকে ইনজুরি হতে পারে। তো এই ইনজুরিগুলো অনেক ধরনের হতে পারে, সেগুলো দেখে বোঝানো যায়।
রে কত সহজ, এটা করো। তালবেশ্র তো তুমি জানো।
তো সেক্ষেত্রে যত আস্তে আমরা ট্রান্সপোর্ট করব, যতটা অবজারভেশনে রাখবো, যত এক্সপার্টরা অবজারভেশন করবে, সেখানে চিকিৎসার টাকা যত দ্রুততার সম্ভব করার সঙ্গে সম্ভব সেটাই বেটার।
আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা এলকে ডান করবে, একটু কমেন্ট করবে প্লিজ।
এবং ডেফিনেটলি।
আমার সময় নেই কো, সেই জন্য আমি ছেলেটাকে পড়াতে পড়াতে এলবিতে আসি।
নির্বাচন দুর্নীতি হয়, তো এটা তো নির্বাচনটা রুটি কাপড়া মাকানের উপর নির্ভর করে।
আপনার এফিডেভিটটা কি?
বছরে বছরে দু কোটি বেকার যুবক।
না, এইখান থেকে স্টার্ট করো, দেখো এরকম হবে। দেখো এই এই দাগটা দেখছো তো, এরকম করে স্টার্ট করবে, দিয়ে এরকম করে যাবে, দিয়ে আবার এরকম করে যাবে, আস্তে আস্তে এরকম এরকম করে দিলেই তাল বেশি হয়ে যাবে। কিন্তু এটা দিও না, আমি তোমাকে একটা দেখিয়ে দিলাম, করো।
আমাদের কাজ হলো কাজ করা, আমাদের
ভেবে এগুলোকে গুরুত্ব না দেওয়া। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা কি কাজ হচ্ছে তার
হুম, একটু ভালো করা না।
কোনটা
রিফ্লেকশন আমরা বিগত দিনে পেয়েছি।
কোনটা ভালোই তো, কোনটা নিচে দেবো লেখো।
না, এটা ধরো।
হাতে ধরে ধরে লিখে তো।
লকেট কি এবার হেরে যাওয়ার পর ইডি সিবিআই এর পিআরও চাকরি দিচ্ছে
আমি আমি পারবো না মা, এগুলো এগুলো দুটো গুতুলি কেনে দিতে হয়।
লকেট চট্টোপাধ্যায় বলছেন ইডি সিবিআই করছে
হ্যাঁ, কন্ডাক্টর কন্ডাক্টর অনুসার
না, ধরো ধরো ধরো, তাকাও এদিকে, এদিকে তাকাও,
তা উনি কি লকেট চট্টোপাধ্যায় কি পর এক্স এমপি লেটার এটা ছাপা হওয়ার পর ইডি বা সিবিআই তে পিআরওর কোনো চাকরি দিচ্ছে না? খুব ভালো, তো উনি যদি বিকল্প চাকরি খুঁজে থাকেন তো খুবই ভালো।
তাকাইছি কোন দিকে? ওই দিকে তাকাবি না, তাহলে ফোন বন্ধ করে দেবো আমি। আমাকে এলবিটা মনে হচ্ছে বন্ধ করতে হবে। দেখো দেখো
বিজেপি ভয় পায় তা পূর্ব মেদিনীপুরে।
বিজেপি দুষ্কৃতীরা গতকাল রাত্রি সাড়ে নটায় ভাঙচুর করেছিল এবং স্বাভাবিকভাবে উত্তম সিং।
কোন দিকে তাকাইছিস? আমার এলবিতে যারা জয়েন হয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু যারা এখনও জয়েন আছো তারা একটু লাইক কমেন্ট করবে। আর এখানে আমি এলবিটা শেষ করছি, কারণ ছেলেটা পড়তে চাইছে না, ফোনের দিকে তাকিয়ে আছে, তাই আমি এলবিটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, গুড নাইট।
না, আর কিছু আছে? হ্যাঁ মা।
দাঁড়া দাঁড়া।